তো গাইস, আমি নিয়ে চলে এসেছি Q&A video. তো এই খাতায় সব প্রশ্নগুলো লেখা আছে। আজকে আমি তোমাদের বলবো, তোমরা অনেকে আমাকে সরাসরি প্রশ্ন করেছো, আবার অনেকে কমেন্টে প্রশ্ন জানাওনি, অনেকে এটা আবার আমি আবার নিজের মাথা থেকে বের করেছি, মনে হয়েছে এটা আমার কাছে যে এটা ইন্টারেস্টিং হতে পারে তোমাদের জন্য। তো প্রথম প্রশ্ন, আমার ভিডিওর নাম যেহেতু Shruti Canadian Life, তো প্রথম প্রশ্ন হলো তুমি কতদিন ধরে কানাডায় আছো? রিয়েলি আমি এক বছর 2-3 মাস, 1 বছর 3 মাস ধরে কানাডায় আছি। আর আমরা ফেব্রুয়ারির 2024 ফেব্রুয়ারির 29 তারিখ আমরা কানাডায় এসেছি। আর আজকে অনেক দিনই হয়েছে আমাদের কানাডায় আসার। নেক্সট কোয়েশ্চেন, কানাডায় এসে কোন জিনিসটা তোমার কাছে কঠিন লেগেছিল? তো কানাডায় যেহেতু ফ্রেঞ্চ ভাষাটা চলিত, মানে ফরাসি ভাষাটা চলিত, তো কানাডার সব জায়গায় ইংলিশ চলিত, কিন্তু এই আমরা যে জায়গায় থাকি মানে মন্ট্রিয়ালে, এই জায়গায় ফরাসি ভাষাটা চলিত। তো আমার ফরাসি ভাষাটা শিখতে একটু কঠিন লেগেছিল, কিন্তু এখন আমার কাছে এটা খুবই সহজ। নেক্সট, কানাডার কোন শহরে তুমি থাকো? আমি কানাডার মন্ট্রিয়ালে থাকি। আগে যখন 2 নাম্বার কোয়েশ্চেনে আমি বলেছিলাম তোমাদের। 4 নাম্বার কোয়েশ্চেন, কানাডায় তোমার দৈনন্দিন জীবন কেমন কাটে? একটি সাধারণ দিনের রুটিন কেমন হয়? তো মনে করো যেমন কানাডায় আমার দৈনন্দিন জীবন ভালোই কাটে। আমি যখন আমাদের স্কুল থাকে তখন আমি সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট খাই, স্কুলে চলে যাই। তো তারপর স্কুল থেকে এসে একটু মোবাইলে ঘাটাঘাটি করলাম, তারপর একটু বিশ্রাম করলাম, ভাত খেলাম। ভাত খেয়ে ইউটিউবে আমার চ্যানেলটাতে কী রকম ভিডিও বানাবো সেটা নিয়ে একটু ভাবি আমি। আর আমি লিখতে খুব পছন্দ করি, সেজন্য আমি লিখি। আমার হাতের লেখা আগে এতটা ভালো ছিল না, তো আমি লিখতে লিখতে আমার হাতের লেখাটা এখন বেশ ভালো।
আর যদি আমার স্কুল থাকে না, তো আমি ঘুম থেকে উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম, করে আবার একটু বসলাম, বসে বসে যেহেতু যদি আমি টাইম পাই তাহলে ঘরের কাজে একটু সাহায্য করলাম, যেমন ঝাড় দেয়া, তো মায়ের বিভিন্ন কাজে সাহায্য করলাম। তারপর যদি আমার টাইম থাকে তাহলে আবার ঘুরতে গেলাম। মনে করো আমি কিন্তু খুব ভ্রমণ প্রিয় লোক, আমি কিন্তু খুব ভ্রমণ পছন্দ করি। যেমন আমি পার্ক, নদী, সুইমিং পুল এগুলোতে যেতে খুবই পছন্দ করি। তো এরকমই চলে। তুমি কি কোনো নতুন ভাষা শিখেছো? হ্যাঁ, আমি আগে বলেছি আমি একটি নতুন ভাষা শিখেছি, সেইটা হলো ফরাসি ভাষা। এখন আমি ফরাসি ভাষায় কথা বলতে পারি। কানাডার মানুষজন কেমন? কানাডার মানুষজন বেশ ভালো। কানাডার মানুষজন খুবই সরল এবং তারা খুবই সহায়তাকারী লোকজন। তো ওরা খুবই ভালো লোক, আমার কাছে যেটা মনে হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, তুমি কি কোনো বন্ধু তৈরি করেছো বা তাদের সাথে তোমার বন্ধুত্ব কেমন? তো আমার মোট কানাডায় এসে 6টা বন্ধু হয়েছে। তাদের সাথে আমার বন্ধুত্ব খুবই ভালো। মানে ওরা আমার সাথে সব কিছু শেয়ার করে এবং আমিও ওদের সাথে সব কিছু শেয়ার করি। তো আমাদের বন্ধুত্বটা পুরো বোনের মতো, মানে বোনদের সাথে যেরকম সম্পর্ক, একে অপরের সাথে সব কিছু শেয়ার করে, সেম আমরাও। কানাডার আবহাওয়া কেমন লাগে তোমার? কোন ঋতু সবচেয়ে পছন্দর এবং কেন? তো আমার কানাডায় আবহাওয়াটা আমার মনে হয় না অতটা ভালো, কারণ শীতে তো শীত থাকে, মানে -30-এ চলে যেত আগে, এখন তাও -29 -22-তে গেছে এই বছরে লাস্ট। আর কোন ঋতু সবথেকে পছন্দের আমার? আমার গরমকালটা সবথেকে পছন্দের, কারণ গরমকালটা এই দেশের যখন শীত আসে সব বরফ পড়াটা দেখতে ভালো লাগে, কিন্তু এতটা শীত থাকে কি বলবো আর। আর আর গরম থাকলে গাছে পাতা গজায়, কারণ শীতে সব পাতা পড়ে যায় বরফ যখন পড়ে, তো গাছে পাতা গজায়, কানাডাটা দেখতে সবুজে ভরে উঠে। আর সেই সময় খুব ভালো লাগে আর কি পরিবেশটা। তো আমার কাছে কানাডার গরমকালটাই বেশ। তোমার দর্শকদের জন্য কোন ধরনের Video নিয়ে আসবে তুমি? মানে আমাকে আরেকজন কোয়েকশন করেছে, সরাসরি কোয়েকশনটা করেছে, আমার তার সাথে দেখা হয়েছিল, তো সে আমাকে কোয়েকশনটা করেছে যে আমার দর্শকদের জন্য আমি কি ধরনের Video বানাবো, মানে তোমাদের জন্য আমি কি ধরনের Video আনবো। যেমন আমি বললাম না সুইমিং পুলে যাওয়া, তারপর কানাডার পার্ক কেমন, কানাডাকে দেখাবো, তারপর বিভিন্ন ধরনের Video আনবো, আমার এবং আমার বোনের বিভিন্ন Video আনবো, তারপর নদীর Video, বিভিন্ন জায়গার Video কানাডার, যেখানে আমরা ঘুরতে যাব সেইখানটাই আমি তোমাদের দেখাবো। কদিন পরে আমরা চার্চে যাব, সেই চার্চ, এই কানাডার চার্চটা কেমন হয় সেটাও তোমাদের আমি দেখাবো। নেক্সট কোয়েশ্চেন, তোমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা কি? আমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হলো আমি এই ইউটিউব চ্যানেলটা খোলার জন্য অনুপ্রেরণা হলো আমার, আমি পরীক্ষায় 100-র মধ্যে 100 পেয়েছিলাম গাইস। যখন আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তার 2-3 দিন আগেই আমি আমার পরীক্ষায় 100-র মধ্যে পুরো 100 পেয়েছি ফরাসি ভাষায়। তো এটাই আমার অনুপ্রেরণা। তো সেটা থেকে আমি অনুপ্রেরণা পেয়েছি ইউটিউব চ্যানেলটা খোলার। আর 10 নাম্বার কোয়েশ্চেন হলো, তুমি কোন তিনটি জিনিস ছাড়া বাঁচতে পারবে না? আমি কারোর সাথে কথা না বলে বাঁচতে পারবো না। আমার অল টাইম কারোর সাথে কথা বলাই লাগে, আমি একা একা পর্যন্ত কথা বলি, আমি কথা না বলে একদম থাকতে পারি না। আর একটা জিনিস হলো ইউটিউব না দেখে, ইউটিউবটা হচ্ছে এমন একটা জিনিস, ইউটিউব না দেখে আমি একদম থাকতে পারি না। আর আরেকটা, আমার পরিবারের লোকজনরা যদি আমার সাথে না থাকে তাহলে আমি একদম থাকতে পারবো না। তোমার দেখা সবচেয়ে সুন্দর স্বপ্ন কি? আমাকে একজন কোয়েশ্চেন করেছে, তোমার দেখা সবচেয়ে বড় স্বপ্ন কি, সুন্দর স্বপ্ন কি? গাইস, আমি একবার দেখেছিলাম যে আমি জাদুকরণী হয়ে গেছি আর আমি অনেক লোকের সাহায্য করছি, আর আমি যখন যেখানে ইচ্ছে উড়ে উড়ে যেতে পারছি। গাইস, আমার এই স্বপ্নটা থেকে এতটা ভালো লেগেছে, আমি চাই আমি জাদুকরণী হয়ে যাব, কিন্তু এটা সম্ভব না।
তোমার ছোটোবেলার একটি স্মৃতি। আমার ছোটোবেলার একটা গল্প আমি বলছি। একবার আমার বাবা ওনার দোকানে যাচ্ছিলেন, তো আমি ওনার পিছন পিছন হয়ে পিছনে পিছনে সঙ্গ নিয়ে চলে যাচ্ছিলাম, আর উনি কিছুই জানতেন না আমি বাড়ি থেকে বেরিয়ে ওনার পেছন পেছন চলে যাচ্ছি। তো একজন লোক হঠাৎ করে বলছে যে, এই যে দেখো তোমার মেয়ে তোমার পিছন পিছন যাচ্ছে। তো বাবা তখন তাকালো, তাকিয়ে তো পুরো বাবা অবাক, কারণ আমি কিন্তু একদম বাড়ি থেকে বাইরে বেরোতাম না। যখন বাংলাদেশে ছিলাম বেরোতাম, তখন আমি ছোটো ছিলাম, তো বাচ্চা ছিলাম, তো বাচ্চারা কে বাড়ি থেকে বেরোয়, আবার একা একা রাস্তায় চলে গেছিলাম, কতটা সাহস বাবু। তারপর বাড়িতে আসার পর আমাকে যা বকুনি দিয়েছে কি বলবো। আমি আমার বাবার হাত ধরে যেতে পারতাম, কিন্তু সেটা না করে আমি কি দুষ্ট ছিলাম দেখো, আমি আমার বাবার পিছন পিছন চলে গেছি, তারপর যা বকুনি খেয়েছি আর কি বলবো তোমাদের। তুমি 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? আমি 5 বছর পর ইঞ্জিনিয়ার হতে চাই, পড়াশোনা শেষ করে ইঞ্জিনিয়ার হতে চাই। তারপর আরেকটা স্বপ্ন যেটা তোমরা পূরণ করতে পারো, যেটা পূরণ করা আমার পক্ষে সম্ভব নয়, আমি একজন বড় ইউটিউবার হতে চাই 5 বছর পর। তো যেটা হওয়ার জন্য তোমাদের কি করতে হবে, লাইক এবং সাবস্ক্রাইব। তারপরের প্রশ্ন, তোমার প্রিয় রং কি? আমার প্রিয় রং হলো লাল এবং নীল, এই দুটো আমার খুবই প্রিয় রং। তোমার নাম কি? আমার নাম শ্রুতি। এবং তোমার পুরো নাম কি? আমার পুরো নাম শ্রুতি দেব। তোমার পছন্দের খাবার কি? আমার পছন্দের খাবার হলো বিরিয়ানি এবং মাংস। এ দুটো আমার এতটা প্রিয়, এই দুটো হলে আমি অনেক খেয়ে ফেলতে পারবো, কিন্তু আমি এমনি ভাত খেতে পারবো না। কোন জিনিসটা নিয়ে তুমি খুব গর্বিত? আমি যে 100-র মধ্যে 100 পেয়েছি, এই জিনিসটা নিয়ে আমি খুবই গর্বিত। তো আমি চেষ্টা করব যে আবার প্রতিটা বছর আমি 100-র মধ্যে 100 পেতে পারি। ক্লাস পরীক্ষায় 100-র মধ্যে 100 পেয়েছি, কিন্তু কানাডায় ক্লাস পরীক্ষাটা নিয়েই ফাইনাল পরীক্ষার রেজাল্ট ধরা হয়। তো তোমার জীবনের আদর্শ ব্যক্তিকে? আমার জীবনের আদর্শ ব্যক্তি আমার মা বাবা, কারণ ওনারা যদি না থাকতেন আমি এই পৃথিবীতেই আসতে পারতাম না। আর ওনাদের শিক্ষাই আমি 100-র মধ্যে 100 পেতে পেরেছি। তোমার জীবনের গোপন ইচ্ছে কি? আমার জীবনের কোনো গোপন ইচ্ছে নেই। তো আগে ছিল, আমি কাউকে বলতাম না যে আমার আগে ইউটিউবার হওয়ার স্বপ্ন ছিল, ইউটিউব বা ইউটিউব চ্যানেল খোলার স্বপ্ন ছিল। তো সেটা এখন সবাই জেনে গেছে, তাই এখন আর সেটা গোপন নেই। তুমি কি কোনো নির্দিষ্ট সময় মেনে Video আপলোড করবে? না, আমি কোনোদিন একটু দেরিতে Video আপলোড করতে পারি, আবার কোনো একটু তাড়াতাড়িও Video আপলোড করতে পারি। এটাতে আমার কোনো নির্দিষ্ট টাইম নেই। তুমি কোন Video দেখতে বেশি পছন্দ? তুমি কোন ধরনের Video আপলোড করতে বেশি পছন্দ করো? আমি আসলে ভ্রমণ Video আপলোড করতে বেশি পছন্দ করি। তো আমি কানাডার প্রকৃতিটা মানুষকে দেখাতে চাই এবং এটা আমার একটা ইচ্ছে যাতে কানাডার মানুষ, বাংলাদেশি বা বিভিন্ন দেশের মানুষ কানাডা দেখলো এবং আমারও আমার স্বপ্নটা পূরণ হলো। তোমার বয়স কত? আমার বয়স মাত্র 12 বছর। তুমি কোন চা পছন্দ করো? দুধ চা না লাল চা? আমার দুধ চা পছন্দ, আমার লাল চা তেমন একটা পছন্দ না। তুমি কি কোনো বিশেষ ভাষার প্রতি আকৃষ্ট? হ্যাঁ গাইস, আমি একটা বিশেষ ভাষার প্রতি আকৃষ্ট, সেটা ফ্রেঞ্চ নয়, ফরাসি ভাষাটা আমি মোটামুটি পুরোই শিখে গেছি, তাই এটার দিকে আমি কোনো আকৃষ্ট নেই এখন, আমার ওটার দিকে আগ্রহ নেই। আমার এখন আকর্ষণ হচ্ছে ইংলিশ ভাষাটা নিয়ে, সেটা আমি শিখবো, সেটার দিকে আমার আগ্রহটা বেশি এখন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না। আর এবং তোমরা আর কি কি কোয়েশ্চেন আছে তোমাদের, যেগুলো আমি তুলে ধরবো অন্য কোনো Q&A ভিডিওতে, তো তোমরা কমেন্টে জানাবে তোমাদের আর কি কি প্রশ্ন আছে, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। So bye.